নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা উঠে একদম সময় ছিল না, ডিরেক্ট রান্নাঘরে ঢুকে গেছি। শীতকাল, তার উপর মোহরের স্কুল নেই। সকালবেলা নীলাদ্রিরও টিফিনের প্রেশার ছিল না। ঘুম থেকে উঠে দেখি 9টা 20 বাজে। আবার কি করব, সঙ্গে সঙ্গে চা ফা করে নীলাদ্রিকে দিয়ে রান্না করতে বসে গেলাম। এটা কি মাছ বলো তো? ভাঙড় মাছ। ওই অনেকটা না বড় সাইজের পার্শে মাছের মতো দেখতে। তো এই রান্নাটা আজকে কি করব, একটু পেঁয়াজ কলি, আলু আর ধনে পাতা বাটা দিয়ে করব। মাছটাকে আগে সবার প্রথমে একটু ভেজে নিলাম। আর এখানে দেখো একদম লম্বা লম্বা করে আলু কেটেছি আর একটু পেঁয়াজ কলি কেটেছি, দিয়ে এই ধনে পাতা, রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করব। এইটাই আজকের শেষ মাছ, এই যে রান্না করছি এই মাছ। আর একটুখানি তোমার কুচো চিংড়ি রয়েছে, একটু মাঝারি সাইজের চিংড়ি, আর একটু ভোলা মাছ রয়েছে মোটামুটি এই, আর একটুখানি তোমার ফ্যাসা মাছ। ফ্রিজে আর মাছ নেই, মোটামুটি আজকালের মধ্যে আমাকে মাছের বাজার করতে যেতে হবে, নাহলে রান্না করতে পারবো না। কালকে দেখি আমার ভিডিওর জন্য তো কিছু লাগবে, ডিম ফিম কিছু করে দেবো। এই দেখো পেঁয়াজ কলি আলুটা একটু ভেজে এর মধ্যে ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে ভালো করে একটু কচলে নিলাম, রসিয়ে নিলাম। তারপরে ওর মধ্যে একটুখানি নুন, একটু মিষ্টি আর একটু অল্প একটু হলুদ গুঁড়ো দিয়েছি। এই ধনে পাতা বাটা দিয়ে যে কোনো জিনিসের ঝোল খেতে না আমাদের খুব ভালো লাগে। আমরা এই শীতকালে যে কোনো মাছ, ভোলা মাছ থেকে শুরু করে রুই কাতলাটা খাই না, বাদবাকি ছোটো সাইজের যে কোনো মাছ আমরা এই ধনে পাতা বাটা দিয়ে ঝোলটা খাই। আমাকে একজন সেদিনকে কমেন্ট করেছো আমার রেসিপি দেখে ফুলকপি পাতা খেয়ে, পাতা বাটা খেয়ে নাকি খুব ভালো লেগেছে। তো তাদেরকে বলবো যে কমেন্ট করেছিলে একবার এরকম ধনে পাতা বাটারও ঝোল খেও, আমি রিকোয়েস্ট করলাম, খুব ভালো লাগবে। ফুলকপি, নতুন আলু, শিম টিম দিয়ে একদম নিরামিষ সব ঝোল করেও খেতে পারো। এদিকে রান্না বসিয়ে চলে এলাম পাশের ঘরটা পরিষ্কার করতে। আজকে মাকে বলেছি একটা তোষক এনে দিতে এই ঘরের জন্য, নইলে না এই চাদর বারবার হড়কে যায়, ডিরেক্ট ওই জাজিমের ওপর পাতা তো ওই জন্য। আর এটা হচ্ছে গিয়ে ঢেলা ফ্যাসা মাছ, অনেকে আবার ছুরি মাছও বলে থাকে এই মাছটা। তো এই মাছটা এবার একটুখানি ভেজে এটা পেঁয়াজ রসুন দিয়ে করব। আর রান্না করতে গিয়ে দেখি কি পেঁয়াজ মাত্র একখানা পড়ে রয়েছে। আমি বললাম চারটে তো মাছ, আর পেঁয়াজ কুচি দিয়ে করবো না, একেবারে পেঁয়াজটাকে আদা রসুনের সঙ্গে পেস্ট করেই একেবারে করে নেব। তো সেরকম একটুখানি জিরে ফোড়ন দিয়ে তোমার আদা, পেঁয়াজ, রসুন আর একটু টমেটো একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে কষিয়ে অল্প একটু জল দেবো, কারণ এটা একটু মাখা মাখা হয়ে যাবে। তবে এটা খেতে না মায়ের আজকে একটু কষ্ট হয়েছে। এক একদিন রান্নাবান্নার ক্ষেত্রে দেখবে হয়ে যায়। আজকে না আমার এই রান্নাতে নুনটা হয়তো একটু বেশি পড়ে গেছিলো। এই যেমন আজকের ভিডিওতে চিংড়ি মাছের পকোড়াটা মা ঠিকঠাক করে ভাজতে পারেনি, একটু কড়মড়েটা কম হয়েছিল, মাঝে মাঝে এরকম হয়ে যায়। এই যে এরপরে এখানে দিয়ে দিলাম তোমার মাছটা একটুখানি জাস্ট কষিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো, আর নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দেবো। শীতকালের কমন সবজি হচ্ছে ধনে পাতা, সব কিছুর মধ্যেই মোটামুটি চলে যায়।
তো এরপর আমার রান্নাটা হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে পোস্ত, ওটা মা করবে, কারণ আমাকে আবার যেতে হবে জিমে, এই 2-4 দিন যাচ্ছি। এখন না জানো তো ফেস্টিভ মোড অন হয়ে গেলে না আর ওয়ার্কআউট করতে ইচ্ছা করে না, মানে ভাল লাগে না। এবার জিম টিম করে আসার সময় শীতের সব জিনিসগুলো শেষ হয়ে গেছে, শীতে তো এই এক্সট্রা একটা খরচা। আজকে আমি ওই লরিয়ালের স্কাল্প অ্যাডভান্স শ্যাম্পুটা মাখি, ওই শ্যাম্পুটা বলছে তোমার ডেলিভারি পাওয়া যাচ্ছে না। তো আজ আমি প্লিক্সের একটা অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু নিলাম, বাট ইউজ করলাম আজকে, চুলটা কেমন যেন একটা আঠালো আঠালো হয়ে যাচ্ছে। তো আমার হিমালয়ের এই ফেস ওয়াশটা, আর মা কি একটা তেল বানাবে এই কারণে একটুখানি নারকেল তেল নিলাম। আমি নর্মালি শালিমারের তেল নিই, আর এই সেটাফিলের এই তোমার কি বলে ফেস ওয়াশটার এত দাম বেড়ে যাচ্ছে দিন দিন, এই মাসেই শেষ, এটা নেক্সট মান্থ থেকে আর আমি মাখবো না। আর একটা ফেস প্যাক নিলাম নতুন। আর এই যে এখানে রান্না মোটামুটি দেখিয়ে দিই তোমাদের, চলো। এই হচ্ছে গিয়ে তোমার ভাত, তারপরে এখানে হচ্ছে গিয়ে তোমার ঝোলটা যেটা তোমাদের দেখালাম, একদম ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আর এদিকে হচ্ছে গিয়ে তোমার মা করেছে এই পোস্ত চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, তবে মা আবার এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন কোন কামে দিয়েছে আমি জানি না, বেগুন ভেজেছে একটুখানি। আর এই যে আমার ফ্যাসা মাছের ঝাল। এই হচ্ছে গিয়ে মোটামুটি আজকের রান্নাবান্না, যেটা দিয়ে মা ভিডিও করবে। আর এই সময়টাতে আমার এত কষ্ট লাগে, মা ভিডিও করে, আর আমার এই সময়টাতে স্নান টান করে জিম টিম করে এসে এত জোরে খিদে পেয়ে যায় না, মানে কখন খাবো। তারপরে বিকেলবেলা চলে এলাম রান্নাঘরের কাজকর্ম করতে। আমাদের বাড়ির কাজের সময় অনেকটা মটর ডাল বেঁচে গিয়েছিলো, তো আজকে ভেবেছি ও মটর ডাল দিয়েই কিছু করব। আর ছোলার ডাল ফাল আনতে যেতে ইচ্ছা করছে না, আমি ছোলার ডাল তুলি না, যখন খাই তখন নিয়ে আসি। বাসন টাসনগুলো সমস্ত কিছু গুছিয়ে ছোলার ডালটা একটু ভিজিয়ে দিলাম। আর তারপরে যে খাবারগুলো আগের দিন ছিল সেগুলো গরম করছি। এই দেখো ছোলার ডাল ভিজিয়ে দিয়েছি। আগে আমাকে একদিন বলেছে খাবার দেখলে তুমি হাবলে পড়ো। হ্যাঁ গো, আমার এটা খুব খারাপ অভ্যাস, আমি খাবার দেখলে হাবলে পড়ি ঠিকই, কিন্তু ভাত ডাল তরকারি ছাড়া মায়ের মতো অন্যান্য খাবার চোখের খিদেয় দেখি, কিন্তু খেতে পারি না সেই রকম একটা। মানে ভাল লাগে অর্ডার করব, দেখব, বা কোনো জায়গায় খাবার হলে তার দিকে তাকিয়ে থাকবো, কিন্তু খেতে ভাল লাগে না। এই যে সেদিনকে চাউমিনটা এনেছিলাম, এই চাউমিনের এখনও এতটা চাউমিন পড়ে রয়েছে। এই চাউমিনটা একটু গরম করে নিলাম, কারণ মোহর সেদিন চাউমিন খায়নি, শুধু চিলি চিকেন খেয়েছিল। তো এই চাউমিনটা মোহরকে একটুখানি দিয়ে দেবো। আর ওই যে কী যেন একটা কী যেন বুলগোগি না কি একটা চিকেন অর্ডার করেছিলাম, ওটা তো পুরো ধরা রয়েছে, এটাও গরম করছি। মোহরকে এখান থেকে 2 পিস একটু চিলি চিকেন আর একটুখানি তোমার চাউমিন দিয়ে দেবো। এই বুলগোগি চিকেনটাও কিন্তু বেশ টেস্টি ছিল, 8 পিস ছিল, তার মধ্যে দেখো এখনও 6 পিস পড়ে রয়েছে। আর এখানে আমার জন্য একটুখানি চা বসিয়েছিলাম, চাটা ঢেলে নিচ্ছি। আমি এখন চা খাবো। আর নীলাদ্রিকে টিফিন দিতে দিতে দেখছি, মোহরকে টিফিন দিতে দিতে দেখছি নীলাদ্রিও চলে এসছে। আর এখানে দেখো এই যে গ্রেভি চাউ, এই গ্রেভি চাউটা পুরো ধরা। আমি সেদিনকে চাউটা খাইনি, কিন্তু গ্রেভিটা একটুখানি স্যুপ হিসেবে খেয়েছিলাম, তো এটাও পুরো ধরা রয়ে গেছে। মানে সেদিনকে রাত্রিরে খাওয়ার পরেও আমরা তিনজনে এতটা খাবার রয়েছে, তার মানে বুঝতেই পারছো যে আমরা ঠিক কতটা পরিমাণে তিনজনে মিলে খেয়েছি। এবার এইটাকে এখন আবার একটুখানি গ্রেভিটা এর মধ্যে দিয়ে পুরোপুরি গরম করে দেবো। এটা নীলাদ্রি খেয়ে নেবে, তবে এইটা খাওয়ার পরে আর রাত্রিবেলা নীলাদ্রি কিছু খেতে পারবে কি না সেই নিয়ে আমার সন্দেহ আছে। কিন্তু আমার তো যেটা বানানোর আমি বানাবোই, আজ খাবে না কাল খাবে, আমরা এরকমই করি। খাবার বানিয়ে রাখি, থাকলে নিজেরা খাই, দিদিকে দিয়ে দিই, একে ওকে দিই, ভাল লাগে রান্না করতে, বেসিক্যালি ভালো লাগে। আর তারপরে এখানে এই যে নীলাদ্রির টিফিন, এইটা খেয়ে নীলাদ্রি আর রাত্রিবেলা কিছুই খায়নি, কিন্তু আমি এই যে বলছি রান্না করব। তো আজকে খুব ইচ্ছে করছিল মিষ্টির দোকানের স্টাইলের একটা আলুর তরকারি হয় না, একটুখানি ছোলার ডাল দিয়ে, তারপর তোমার একটু কারি পাতা ফোড়ন দিয়ে ছোলা শুদ্ধ আলুর তরকারি, সেই রকম একটু আলুর তরকারি বানাবো। কড়ার মধ্যে তেল দিয়ে একটু পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে তারপরে যখনই ফোড়নটা একটু আধ ভাজা ভাজা হয়ে গেল, তারপরে এর মধ্যে তোমার আলুটা দিয়ে দিলাম। এরপর এই আলুটাকে একটুখানি মোটামুটি ভালো মতো ভেজে নেব। আসলে আমার আগের দিন থেকেই না দু একদিন ধরেই খুব কড়াইশুঁটির কচুরি খেতে ইচ্ছা করছে, কিন্তু সত্যি কথা বলতে কড়াইশুঁটির কচুরিটা আমি খুব একটা ভালো বানাতে পারি না, তো মাকে দিয়েই করাতে হবে। আর কড়াইশুঁটির কচুরি যেদিন খাবো একটা ভিডিও করার ইচ্ছা আছে, সেই কারণে অপেক্ষা করছি। তো একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে অল্প একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে একটুখানি আবার ভালো মতো ভেজে নিলাম। মোটামুটি কিছুক্ষণ ভাজা টাজা হয়ে গেলে যে মটর ডালটা ভিজিয়ে রেখেছি ওই মটর ডালটা এর মধ্যে দিয়ে দেবো। এখানে মটর ডালও কেউ দেয়, কেউ কেউ আবার ছোলার ডালও দেয়। তো এখানে মটর ডালটা দিয়ে দিলাম। বাস এবার মটর ডালটা আর এই সমস্ত আলুটাকে ভালো মতো একটুখানি রসিয়ে কষিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এই তরকারিটা না একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই আমি একটু মিষ্টির পরিমাণটা বেশি দিয়েছি। ব্যাস এবার এটাতে জল ঢেলে দিয়েছি, একটু ফুটে উঠলে আলুটা আধ ভাঙা করে নামিয়ে দেবো মোটামুটি। আর তারপরে কিছুটা ডাল ছিল বাকি, ওটার মধ্যে একটু জোয়ান দিয়ে একদম হালকা করে পেস্ট করে নিয়েছি, দেখো, যাতে মটর ডালগুলো একটু চেয়ে চেয়ে থাকে। এবার এইটাকে করব হচ্ছে গিয়ে ডাল পুরির একটা পুর বানাবো। তো এরপরে প্যানের মধ্যে একটুখানি তেল দিয়ে এর মধ্যে অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়েছি। তারপরে ওর মধ্যে আবার একটুখানি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এই তেলটার মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপরে মটর ডাল যেটা পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিয়েছিলাম। তারপরে আবার একটু নুন মিষ্টি দিয়ে ভালো মতো নাড়ানাড়ি করে ওই তোমার যেমন করে ওই ধোকা করার আগে যেমন করি ওই রকম একটুখানি ব্যাপারটা করছিলাম। তবে আমার এখানে ওই মটর ডালটা দিতে দিতে না এখানে তেলটা একটু পুড়ে গিয়েছিলো, যদি তাতে খুব একটা অসুবিধা হয়নি। দেখো একটুখানি পোড়া পোড়া লাগছিলো, আমি আবার পরে একটুখানি ভাজা মশলা দিয়ে ওটাকে অ্যাডজাস্ট করে দিয়েছিলাম। এই যে দেখো একদম পুরো শুকনো শুকনো হয়েছে। এটা মাখা মাখা হলে আবার একটু প্রবলেম হয়, যখন ডালটা বাটতে হবে তখন জলের পরিমাণটা একটুখানি বুঝে দিতে হবে। তো মোটামুটি হয়ে গেছে আমার পেস্টটা। এরপরে আমার আগে থেকে যে ভাজা মশলাটা রেডি করা থাকে, ওই জিরে, ধনে, গোটা গরম মশলা, পাঁচফোড়ন, ওই ভাজা মশলাটা দিলাম। এই দেখো একদম পুরো ঝুরঝুরে হয়ে গেছে। এবার এটাকে একটু রেডি রেডি করে রেখে দিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য ততক্ষণে আমি ময়দাটা মেখে নিই। আর আমরা ময়দার পরিমাণ কম, আটার পরিমাণ বেশি, আর অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে গরম জল দিয়ে মোটামুটি মাখিয়ে নিয়েছি। এটা একটুখানি সময় থাক, ততক্ষণে তরকারিটা দেখিয়ে দিই তোমাদের। এই দেখো তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। পরে মনে হলো তরকারিটার মধ্যে একটু হিং দিলেও কাজে দিত, আমি হিং না দিয়ে ভাজা মশলা দিয়েছি। বিশ্বাস করবে না, খেতে পুরো মিষ্টির দোকানের আলুর তরকারির মতনই লাগছিল। খুব ভালো হয়েছিল খেতে, মিষ্টির পরিমাণটাও খুব সুন্দর ছিল। তবে আমার মনে হলো একটু হিং দিলে হয়তো টেস্টটা আরেকটু খুলতো। তোমরা একটু হিং দিয়ে ট্রাই করো। আর এখানে মোহরকে পড়াতে বসেছিলাম আজকে বাংলা, নিজেই আমি বিপরীত শব্দের বিপরীত বানান ভুল লিখেছি, তার জন্য তোমরা দেখলে আমাকে ক্ষমা করে দিও। আর এখানে ওকে পড়ানোটা, সামনে পরীক্ষা না, পড়াতে বসেছিলাম, সে যে কী চাপ গো কী বলবো, যেখানেই যাই অন্তত 40 মিনিট 45 মিনিট নিয়ে একটু বসিয়ে নিতে হচ্ছে। একে তো বাচ্চা, তারপরে সিলেবাস প্রচুর পরিমাণে, প্রত্যেক দিন পুরনো পড়াশোনাগুলো যদি একটু রিভিশন না করি না, তাহলে হয় পুরনোগুলো ভুলে যাচ্ছে, নয় নতুনগুলো ভুলে যাচ্ছে, মানে সে একটা যা তা পরিস্থিতি হয়ে যায়। আর পরীক্ষার আগ দিয়েই হাফ ইয়ারলি পরীক্ষার সময় খুব প্রবলেম হয়েছিল, তখন ওকে বিকেলে একজন পড়াতো, সে যে কী ওকে রিভিশন করিয়েছে সেই জানে। আমার মোহরের পরীক্ষার আগে হাফ ইয়ারলিতে আমি পুরো মানে নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। এই জন্য এবার প্রথম থেকেই আমি নিয়ে নিয়েছি, সকালের আন্টি পড়ায়, বিকেলে আমি রিভিশন করাই, বা নতুন যেগুলো আন্টি পড়ে যায় সেগুলো রিভিশন করাতে থাকি। তো এই জন্য একদম প্রথম থেকেই যাতে টেনশান না থাকে ধরে বেঁধে একটু পড়াচ্ছিলাম। তো এরপর চলে এলাম, আবার নীলাদ্রি চলে এসেছে, আমি বললাম একটু ক্যামেরাটা করে দাও, কারণ এটা এক হাতে করা যায় না। আর এটা মোটামুটি একটুখানি মাঝখান দিয়ে এরকম করে নিয়ে তারপরে ওর মধ্যে তোমার পুরটা দেবো। আর এই যে দেখো ক্যামেরাটা ঠিকঠাক, আমি বলছিলাম সেট হচ্ছে না, তুমি একটু ক্লোজলি দেখাও। তো পুরটা এখানে আবার দিয়ে দিচ্ছিলাম। ডালপুরিটাও খেতে খুব ভালো হয়েছিল, তবে আমার মনে হয় আমি না এই পুর ভরা জিনিসগুলো খুব একটা ভালো করতে পারি না। আমার মনে হয় যে এই পুরের সাইজটা, মানে লুচির যে লেচিটা নিয়েছি, এই লেচির সাইজটা আরেকটু ছোটো করলে মনে হয় ভালো হতো, যেটা আমার একটু ভয় লাগছিলো, কারণ আমার এরকম করতে গেলে না ফেটে যায় ভিতর থেকে। তো সেই কারণে এটা একটুখানি প্রবলেম হচ্ছিলো, নইলে মোটামুটি ঠিকই ছিল খেতে। তো এটা আবার পিছন দিয়ে ঘুরিয়ে ভাবছি এটাকে খুলে দেবো, মোদাকের মতো দেখতে লাগছে। মোহর বলছে মা তুমি কি মোদাক বানাচ্ছ?
এই যে হয়ে গেছে, এরম এক এক করে সমস্ত কটা করে নিয়েছিলাম। নীলাদ্রিও অনেকটা হেল্প করেছিল। এই যে দেখো, একটা ছোট একটা বড়, প্রথমের দিকেরগুলো একটু বেশি বড় হয়ে গেছে, তারপর দিকেরগুলো আবার একটু বেশি ছোট হয়ে গেছে, এরম হয়েছে। এই যে প্রথম লুচিটা দিয়ে দিলাম, ডালপুরিটা দিয়ে দিলাম ভাজার জন্য। কড়াতে যখন এই ডালপুরিটা ভাজছিলাম না, বিশ্বাস করবে না, বিয়ে বাড়িতে বা মিষ্টির দোকানের সামনে দিয়ে গেলে যেমন যে মিষ্টির দোকানে কচুরি হয় যেমন সুন্দর গন্ধ বেরোয়, ঠিক ওই রকম সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর আমার খুব ইচ্ছে করছিলো এরকম গরম গরম ডালপুরিটা ভেজে কেউ আমাকে পাতে দেবে আর আমি খাবো, কিন্তু দুর্ভাগ্যবশত সব কটা ভেজে নিয়ে যেতে যেতে, এমনকি তোমাদেরকে লাস্ট দেখাতে গিয়েও আমার এটা মানে রাধা বল্লভীটা পুরো তেনিয়ে গেছিলো, কিছু করার ছিল না। এই যে দেখো, হয়ে গেছে আমার রাধা বল্লভী আর তরকারি মোটামুটি রেডি। তো খুব ভালো খেয়েছিলাম, তোমরাও ট্রাই করো ঘরোয়া উপায়, যারা নতুন নতুন শিখছো আমার মতো। ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই।